আফিফ
আপি।
বলো ফারজিদ, ফারজিদ
আমি গান বলবো। 1 2 3 কি আগে বের করে।
ঘুমাবে। তারপরে বলো Johnny Johnny,
দেখো ফাটি
Johnny Johnny. Yes papa, eating sugar? No papa, say no papa.
আমি হেরে গেছে ফাটি।
তোমরা দুইজন গেমস খেলছো?
ও আমি সেই একটা উইন হয়ে গেছি। আমি বুঝছো, আমি জায়গা ছিল না,
হাতেটা কি আমাকে দিবে? আল্লাহ, খুলে ফেলছো? চুলের ঝুঁটি খুলে ফেলছো? বলো মিম, বলো ডিম, ডিম, বলো ডিম।
আরেকজন খালি লাইভই করে যাবে।
নো, বলো মিম, ডিম।
ডিম মিম ডিম।
আর কুচু কুচু দেই মরিয়ম, কুচু কুচু। ওকে, অ্যাং ব্যাং কুচু ঠ্যাং, অ্যাং ব্যাং কুচু ঠ্যাং, অ্যাং ব্যাং কুচু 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 কুচু।
না এটা ওইটা এই গাড়ির নাম্বার কি বলো না? এই গাড়ি 400 কি 400 400 এই 0 0 4 0 0 দুইটা 0 4, প্রথমে একটা 4 দুইটা 0, একটা 4 দুইটা 0।
বলো আতা গাছে, বলো আতা গাছে, আতা গাছে তোতা পাখি,
আমি এখন আমার বাইক গ্যারেজ করব।
তোতা পাখি
গাড়ি দেখো 4 দুইটা 0।
ডালিম গাছে, বলো ডালিম গাছে মৌ।
ডালিম বালিম গাছে বউ উই দেশে এই
এত ডাকি, এত ডাকি, তবু কথা কও না কেন বউ? এই নাও
পলিয়াপুর বউ,
ফারজানা আপু বউ।
পলিয়াপুর বাবু লাফার্জি দেখো
মরিয়ম, তুমি ঘুমাও, হ্যাঁ আমি তোমাকে ডেকে দিব এখন, ওকে? ও মরিয়ম ঘুমাই গেছে। মরিয়ম উঠো উঠো, সকাল হয়ে গেছে, উঠো উঠো উঠো, সকাল হয়ে গেছে, আসো ভাত খাই, মাছ খাই, দুধু খাই, কলা খাই, খাই খাই সব খাই।
ছি ছি দেখো বাইক নুনু খাও, নুনু খাই।
মরিয়ম উঠো উঠো, মরিয়ম উঠে যাও।
আমার নুনুর বাচ্চা হবে, সে নুনুর বাচ্চা হয়ে আমরা সবাই ভেজে খাবো।
এটা পচা গল্প। মরিয়ম, মরিয়ম উঠে গেছে, এই তো মরিয়ম এখন খাও খাও, হ্যাঁ এই নাও কলা খাও।
ও ও অমনি
আচ্ছা এখন ভাত খাবে মরিয়ম, ভাত খায়, ভাত খায়, ভাত খায়।
আমি এখন সিএনজি কিনে এখন আমি
তারপর মরিয়ম এখন কি খাবে? মরিয়ম এখন দুধ ভাত খাবে, হ্যাঁ দেখি দুধ ভাত খায়, বাতাবি লেবু খায়।
দুধ ভাত খাবে, কলা।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, দুধ ভাত খাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ছোচা তুমি তোমার সাথে আরই আমার যাও। টাটা মরিয়ম, টাটা দাও, টাটা টাটা। নেই কোথায় কোথায়? ও ওকে বাই।